আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলকে ইসলামী দাওয়া সম্পর্কে অবগত করার জন্য আজকের এই বার্তা দিচ্ছি। ইসলামী দাওয়া হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক এবং বান্দার সাথে বান্দার সম্পর্ক আর মানুষের সাথে সৃষ্টিকুলের সম্পর্কটাই হলো ইসলামী দাওয়া। দাওয়া কথাটির অর্থ হলো সমস্ত প্রকার দাসত্ব থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর দাসত্ব গ্রহণ করা, মানুষকে গায়রুল্লাহর দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর আনুগত্য করার আহ্বান জানানোকেই ইসলামী দাওয়া বলে। সরকারে দো আলম শাফিউল মুজদাবিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মানুষকে যেই আহ্বান করেছেন, যেই দাওয়াতটা দিয়েছেন, সেটা হলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা ঘোষণা দাও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, একমাত্র ইবাদতের মালিক আল্লাহ। একথা ঘোষণা দিলেই তোমরা সফলকাম হবে। সর্বপ্রকার তাগুতকে পরিহার করে এক আল্লাহর প্রতি ঈমান আনাই হলো দাওয়াতের মূল কথা। এ ব্যাপারে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বাকারার 256 নম্বর আয়াতে কারিমায় মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ভিতরে কোনো জবরদস্তি নাই, কোনো জোরাজোরি নেই, বাড়াবাড়ি নাই। কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, ভ্রান্ত পথ থেকে সঠিক পথকে সুস্পষ্ট করে দেওয়া হয়েছে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, সুতরাং যারা তাগুতকে অস্বীকার করে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ভুসকা লা ইনফিসামা লাহা, সে এমন এক মজবুত রশিকে আঁকড়ে ধরে যেটা কখনো ছিন্ন হবার নয়। সুতরাং আমরা কোরআনের এই বক্তব্য থেকে বুঝতে পারলাম দাওয়াত দুটা বিষয় হবে, পরিহার করার দাওয়াত এবং গ্রহণ করার দাওয়াত। এই দুটি দিক স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ তাগুতের দাসত্ব পরিহার করার দাওয়াত এবং আল্লাহ পাকের আনুগত্য করার দাওয়াত। যেমন ভাবে সূরা আল মুদ্দাসসিরের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিলেন, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, উঠো, সতর্ক করো এবং তোমার রবের শ্রেষ্ঠত্ব ও সার্বভৌমত্বের ঘোষণা দান করো। এখানেও দুটি দিক স্পষ্ট হয়ে গেল। একটা হলো মহান আল্লাহর বিধান লঙ্ঘন করার যেই পরিণামটা আছে সেটা স্পষ্ট হলো। আরেকটা হলো মহান আল্লাহ তাআলার বিধান লঙ্ঘন করার পরিণাম থেকে বাঁচার উপায়গুলো বলে দেওয়া। এখন কথা হলো দাওয়াত আমি কোথায় থেকে শুরু করব? ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, আল্লাহ বলেন, সর্বপ্রথম তোমার নিকট জনদের, তোমার নিকটে যারা আছে, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তোমার রক্তের রিলেটিভ যারা আছে, তাদেরকে সর্বপ্রথম তুমি সতর্ক করো, সাবধান করো। সূরা শুআরা আয়াত নাম্বার 214। এখন কথা হলো, এই দাওয়াতটা কি, কোন কথার মাধ্যমে আমি দাওয়াত দিব? মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের 41তম সূরা, সূরা হামিম সাজদার 33 নম্বর আয়াতে কারিমার ভিতরে স্পষ্টভাবে জানাচ্ছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ওয়া আমিলা সালিহা এবং নেক কাজ করে, ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন এবং প্রকাশ্য ঘোষণা করে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, আমি স্যারেন্ডারকারীদের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 34 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, ভালো আর মন্দ কি কখনো এক হতে পারে? ইদফা বিল্লাতি হি আহসান, তুমি ভালো কাজ দ্বারা মন্দকে প্রতিহত করো। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাহলেই তোমার এবং তোমার যার সাথে শত্রুতা ছিল তার মধ্যে এমন হয়ে যাবে যেন সে তোমার অন্তরঙ্গ বন্ধু। ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু, এটা শুধু তাদের ভাগ্যেই লেখা থাকে যারা কিনা ধৈর্য ধারণ করে। ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম, এবং এটা শুধু তারাই হয় যারা কিনা সৌভাগ্যের অধিকারী। এটা কেবলমাত্র তখনই সম্ভব যখন মহান আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া তৌফিক পেয়ে আমরা সঠিক রাস্তায় মানুষকে আহ্বান করতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতরে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা কিনা মানুষকে সৎ পথে আহ্বান করবে এবং অসৎ কাজগুলো থেকে ফিরিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ইমরানের ভিতরে আরো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে বের করা হয়েছে একটা উত্তম জাতি হিসাবে যারা মানুষকে সৎ পথের আহ্বান করবে এবং অসৎ কাজগুলো থেকে মানুষকে ফিরিয়ে রাখবে এবং আল্লাহর প্রতি ঈমান রাখবে, আল্লাহর প্রতি অবিচল থাকবে, অগাধ বিশ্বাস রাখবে। আমরা যদি আমাদের ঈমানটাকে মজবুত করতে পারি, আমরা মনে প্রাণে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে যদি রব হিসাবে মেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো ভয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আল্লাহ আমার রব, সুম্মাস্তাকাম, এবং তার উপরে অবিচল থাকে, ইস্তেকামাত থাকে, তাতানাজ্জালু মালাইকা, তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একদল ফেরেশতা পাঠান। আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তারা বলে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। আমরা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে পেয়ে খুশি থাকি এবং আল্লাহকে রব হিসেবে পেয়ে তার উপরে ইস্তেকামাত থাকতে পারি, তাহলে অবশ্যই ফেরেশতাগণ আমাদেরকে যেই সুসংবাদ দিয়েছেন সেটা হলো আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো টেনশন নাই, আমাদের জন্য জান্নাতের সুসংবাদ। এই জান্নাতের সুসংবাদ যদি আমরা পেতে চাই তাহলে আমাদের সঠিক রাস্তায় নিজে চলতে হবে, অপরকে চালানোর চেষ্টা করতে হবে, ইসলামী দাওয়া সকলের কাছে পৌঁছাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।